ফের শহরের সড়ক দুর্ঘটনার বলি এক ডাম্পারের ধাক্কায় নিহত এক বাইক চালক। ঘটনা ইএম বাইপাস সংলগ্ন অভিষিক্তা মোড়ের। ব্যস্ত এই এলাকায় ডাম্পারের দৌরাত্ম্যে অতিষ্ঠ মানুষ। বিস্তারিত জেনে নেব, সঞ্জনা লাহিড়ী রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। সঞ্জনা, এই মুহূর্তে কি তথ্য রয়েছে?
দেখো, এই মুহূর্তে এলাকায় কিন্তু যথেষ্ট পরিমাণে শান্ত এবং গতকাল রাতে দেখতে পাওয়া যায় যে অভিষিক্তা মোড়ে কালিকাপুরে একটি ডাম্পার একটি বাইকের পেছনে ধাক্কা দেয় এবং ঘটনাস্থলে কিন্তু ওই বাইক আরোহী তার মৃত্যু হয় এবং বাঙুর হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে। আজকে তার ময়নাতদন্ত হবে। সেই বাইক আরোহীর নাম পরিচয় এখনো পর্যন্ত সকাল পর্যন্ত জানা যায়নি। তার পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে পুলিশ। অন্যদিকে এই ডাম্পারটিকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন করে এলাকার মানুষ এবং যদিও ডাম্পারের চালককে ইতিমধ্যেই আটক করা হয়েছে, আজকে গ্রেফতার করাও হয়েছে, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে। পুরো বিষয়টাই কিন্তু পুলিশ খতিয়ে দেখছে যে ওই ডাম্পার চালক মদ্যপ অবস্থায় ছিল কিনা, সেটাও কিন্তু সমানভাবে খতিয়ে দেখা হচ্ছে।
বেশ, ধন্যবাদ সঞ্জনা।
বিপর্ণা।